রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে yeasir arafat এর সঙ্গে চলুন ঘুরে দেখি Bangladesh জাতীয় চিড়িয়াখানা। শুরুতেই বানরের বাদরামির ট্রায়াল দেখুন। বাদরামি দেখে হরিণের ভো দৌড়। এটা দেখে আমি গাছের পাতা ঘাস দিয়ে হরিণকে শান্ত করার চেষ্টা। এদিকে দেখুন, ক্ষুধার্ত জলহস্তী খাবার খেয়ে সাবাড় করে গোছলে নেমে যাচ্ছে। পাশেই জিরাফ গলা উঁচিয়ে দেখে নিচ্ছে সবাই আসলে কি করছে। উট পাখিরা গল্পে মেতেছে। আর হ্যাঁ, এখানে সবাই ভিড় জমিয়েছে বানরের ম্যাজিক শো দেখতে। আহা, পাখিদের এভাবে খাঁচায় বন্দি দেখতে কখনো ভালো লাগে না। তারা মুক্ত আকাশে ডানা ঝাপটাবে। ম্যাপ দেখতে দেখতে বাঘের সাথে দেখা, পায়চারি করছে। এদিকে সুর নাড়িয়ে হাতির আগমন। প্রায় পঁচাত্তর হেক্টর জায়গা জুড়ে চিড়িয়াখানার মূল আকর্ষণ। রয়্যাল বেঙ্গল Tiger সহ একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি প্রাণী রয়েছে। বলতে বলতেই মহারাজা সিংহের দেখা।
কালো পাহাড়ি গয়াল। আর এখানে অজগর, কুমির আর কচ্ছপ দেখভালের যেন কেউ নেই, অযত্নে পড়ে আছে। বিশুদ্ধ খাবার পানির অবশ্য ব্যবস্থা রয়েছে। তেরো হেক্টরের দুটি লেক রয়েছে। গন্ডার, ঘোড়া, জেব্রা, অসংখ্য প্রাণী দেখে আজকের ভ্রমণ শেষ হতে চলল। জানিয়ে দিচ্ছি, রবিবার সাপ্তাহিক ছুটি, গ্রীষ্মকালে সকাল নয়টা থেকে সন্ধ্যে ছয়টা, শীতকালে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় চিড়িয়াখানা খোলা থাকে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।